নাকে পানি টানি ঢুইকা মনে করেন একাকার অবস্থা। আমরা এই হোটেলে আসছিলাম, মানে আসি আর কি, কক্স বিচ রিসোর্ট। আমরা কক্সবাজারে আজকে এবং কালকে আসি, পরশুদিন আমরা বের হয়ে যাব। আমরা ডলফিন মোড় থেকে সোজা ঢুকে গেলাম, যাচ্ছি হচ্ছে মেরিন ড্রাইভের রোডে। তো গাইস আসসালামু আলাইকুম, আমরা বের হয়ে গেলাম এখন। ঘড়িতে সময় হচ্ছে চারটা বিকাল। বের হয়েছে এখন খাইতে। সমুদ্রতে গোসল টোসল করে আসছিলাম, আইসা তো আপনারা দেখলেনই। আসার সময় কোনো ভিডিও করিনি, শরীর টরীর ভেজা ছিল এবং নাকে পানি টানি ঢুইকা মনে করেন একাকার অবস্থা, তো যার কারণে আর ভিডিও টিডিও করা হয় নাই। বাসায় যা গোসল টোসল কইরা, বাসায় বলতে মানে হোটেলে যা গোসল টোসল কইরা ফ্রেশ ট্রেশ হয়ে বের হয়ে গেলাম। যাচ্ছি হচ্ছে তাজি বেতে খাওয়া দাওয়া করার জন্য। এই যে আমরা এই হোটেলে আসছিলাম, মানে আসি আর কি, কক্স বিচ রিসোর্ট। আমরা খাবো হচ্ছে তাজ তাজ বে রিসোর্টে, এখানে খাবো দুপুরের লাঞ্চ খেয়ে তারপর হচ্ছে আমি বাইকটা ওয়াশ করাবো না, পরে ওয়াশ করাবো। যাব হচ্ছে মেরিন ড্রাইভে, মেরিন ড্রাইভে ওখানে চক্কর টক্কর দিয়ে ছবি টবি তুইলা যাবো হচ্ছে মিনি বান্দরবন, ওইখানে যাব। ওইখানে যে ঘুরে টুরে এসে দেন বাইক ওয়াশ করাবো। এটা হচ্ছে ভাইয়ার বাইক, আপনারা তো দেখা ভাবতেছেন যে আমি কার বাইক চালাইতেছি। এটা হচ্ছে আমার মেজো ভাই তোফাজ্জল ভাইয়ার বাইক। আজকে সকালে ভাইয়া চলে আসছে ঢাকা থেকে, তো দেখছে আমি চলে আসছি, তো ভাইয়ারও লোভ লাগতেছিল, তো ভাইয়ারও মন চাচ্ছিল, তো ওই হিসাবে ভাইয়াও চলে আসছে। তো আমরা এখন আবার চারজন হয়ে গেছি। তো ভিডিওতে কম বেশি আপনারা দেখতে পারবেন। তো আমরা কক্সবাজারে আজকে এবং কালকে আসি, পরশুদিন আমরা বের হয়ে যাব ঢাকার উদ্দেশ্যে। নাকে মানে প্রচণ্ড পরিমাণ সর্দি লেগে গেছে, নাক দিয়ে পানি বেরোতেছে, মনে হয় ওষুধ খেতে হবে আমার। নাকে মানে জ্বালা যন্ত্রণা করতেছে। তো চলো আগে খাওয়া দাওয়া করি, ক্ষুধা লাগছে, চারটা বেজে গেছে বুঝে নি তো। তাজিবে স্টাফরা আমারে চিনে, তো আজকে দেখে বলতেছে যে ভাই আপনি আসছেন, কেমন আছেন, ভালো আছেন কিনা, ভালো মন্দ জিজ্ঞেস করলো। তো ভালো লাগলো আসলে, এটাই কিন্তু অনেক কিছু আর কি। তাজিবের আর হচ্ছে ঝাউবনের যে রেস্টুরেন্ট দুইটা আছে, এই দুইটাই আমার কাছে বেশি ভালো লাগে আর কি খাওয়ার জন্য। এই যে তাজবে পেয়ে গেছি, চলেন এখানে বামে আমরা হোন্ডাটা পার্ক করি, অটো রিক্সার মাঝখানে পার্কটা করি। ওই যে ভাই একটু আগে এখানে পার্ক করে ফেললাম।
আমরা ডলফিন মোড় থেকে সোজা ঢুকে গেলাম, যাচ্ছি হচ্ছে মেরিন ড্রাইভের রোডে। চলেন ওইখানে যাই, দেখি কি অবস্থা। ঠান্ডা লেগে গেছে, মাথা ব্যথা করতেছে, কথা বলতে পারতেছি না। ওষুধ খাইলাম, নাপা খাইলাম, আর আছে একটা ফ্যাক্সও খেয়ে নিলাম ঠান্ডার জন্য, দেখি সারে কিনা, কারণ আজকে নাকে পানি গেছে তো, তো যার কারণে প্রবলেম হচ্ছে আর কি। তো ঠিক মতো আপনার সাথে হয়তো কথাও বলতে পারবো না, বিরক্ত লাগতেছে, বাট তারপরও ক্যামেরা অন করতেছি আর কি। ভাবছিলাম যে ভিডিও করবো না অসুস্থতার জন্য, কিন্তু তারপর চিন্তা করলাম কেন না আসলাম, একটু ফুটেজ তো নিতেই হয়।